আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আবার পাবলিক করেছে নাকি?
क्या प्रोटेक्शन देगा हमारा पब्लिक?
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে?
पब्लिक के प्रोटेक्शन देगा है ना?
হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা। তা আপনি কি করতেছেন এখানে? পাবলিক দিলে, পাবলিক দিলে আপনি কি করেন এখানে?
हाँ क्या हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, তো আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন, আমরা বলতেছেন পাবলিক করেছে, আমরা করতেছি না।
हाँ, कौन बोला पब्लिक देके कर रहा है? तुम लोग गाँव चोरी करता है किस लिए, है ना?
কেন কথা বলতেছেন? কেন বলতেছেন?
चल, है ना गाड़ी में।
কেন কথা বলতেছেন? হ্যাঁ, বলতে পাবলিক দিচ্ছে, আপনি প্রোটেকশন দিচ্ছেন, আর বলতেছেন পাবলিক করতেছে।
हाँ, तुम्हारे देश का पब्लिक को
হ্যাঁ
अरे बात वो नहीं है, बात इसमें
तुम प्रोटेक्शन नहीं करेगा
হ্যাঁ, আপনি প্রোটেকশন দিচ্ছেন না?
कोई गलत है, इसमें कोई तार नहीं गड़ा, नहीं कुछ
कौन?
না, আমি এখানে আপনারা কমিটমেন্ট করছেন যেখানে
गड़ा है, कुछ नहीं गड़ा है ना अभी।
हाँ,
আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসি এখানে এগুলো করতেছেন এগুলা?
अभी कुछ गड़ा नहीं है इसमें, ना बम्बू गड़ा ना कुछ गड़ा, ये
अरे दादा,
না,
तो सिर्फ तार को बांधने के
तुम्हें तो
আপনি আমাদের কোম্পানি কমান্ডারের সাথে কথা বলেন।
लिए।
আপনারা যে এগুলো করবেন, আপনারা তো অনুমতি নেবেন না।
शुक्र गुजार, सुनो सुनो ना, सुनो, तुम्हें तो शुक्र गुजार होना चाहिए कि तुम सेफ हो, ठीक है?
দাদা, আমি বলি আপনাকে একটা কথা, আমি একটা কথা বলি।
हाँ बोलो।
এইখানে আপনারা কমিটমেন্ট করছেন আর কোনো কাজ করবেন না, তা এখন আবার এগুলো করতেছেন কি জন্য?
तुम लोग लगाओ ना, तुम लोग भी करो।
ये किसान अपना सेफ्टी के लिए काम कर रहा है, ना कि ये हमारा कोई।
না, এটা আপনাকে তো এখানে কিছু করার কথা না। যদি
লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তের শূন্যরেখায় কাঁটাতারের বেড়া স্থাপন নিয়ে আবারও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের তৎপরতা দেখা দিয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ৫১ সেকেন্ডের একটি ভিডিওতে বিএসএফের উপস্থিতিতে ভারতীয়দের বেড়া নিয়ে কাজ করতে দেখা যায়। বিজিবি প্রতিবেশী রাষ্ট্রের এ কাজের বিরোধিতা করলেও তারা বেশ কিছুক্ষণ শূন্যরেখার বেড়া নির্মাণের কাজ চালিয়ে যায় বলে জানা গেছে। ভিডিওতে দেখা যায়, বিজিবি বিএসএফের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী সীমান্তে উভয় দেশ আপাতত সব ধরনের বেড়া নির্মাণ কাজ বন্ধ থাকবে। এ সিদ্ধান্তের কথা বিজিবির একজন জওয়ান স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করলেও তা উপেক্ষা করে তর্ক জুড়ে দেয় বিএসএফের সদস্যরা। এ সময় একজন বিএসএফ সদস্যকে হিন্দিতে বলতে শোনা যায়, আমরা কাজ করব, তোমরা যা করার তুমি করো। গত ১০ জানুয়ারি দহগ্রাম সীমান্তের শূন্যরেখা বরাবর প্রায় ১.৫ কিলোমিটার অংশ জুড়ে ৪ ফুট উচ্চতার কাঁটাতারের বেড়া নির্মাণ করে ভারত। এতে বিজিবি বাধা দিলে উভয় বাহিনীর মাঝে উত্তেজনা দেখা দেয়। বিষয়টি নিয়ে উভয় বাহিনীর ডিআইজি পর্যায়ে বৈঠকে আপাতত কাজ না করার সিদ্ধান্তের পর উভয় বাহিনীর উত্তপ্ত পরিস্থিতি থেকে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এ ঘটনার এক সপ্তাহ যেতে না যেতেই সেই কাঁটাতারের বেড়ায় অসংখ্য কাচের বোতল ঝুলিয়ে দেয় বিএসএফ। সর্বশেষ সেই বেড়া নির্মাণ নিয়ে আবারও তৎপর হতে দেখা গেল ভারতীয় সীমান্তরক্ষীদের। তবে এ ঘটনা ৩ থেকে ৪ দিন আগের জানিয়ে পাটগ্রামের পানিবাড়ি বিজিবি ক্যাম্পের সুবেদার মোহাম্মদ জামিল বলেন, বাধা দেওয়ার পর কাজ বন্ধ করেছে বিএসএফ। আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলছি, তারা কড়া প্রতিবাদ জানিয়েছেন।